Hello friends, welcome back to my channel. একেবারে সকালবেলা তুলসী গাছ দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আমাদের তুলসী গাছটা দেখো কত ছোট ছোট মঞ্জুরি আসছে, আর তার সাথে সাথে নিচ থেকে দেখো সব চারাও বের হয়েছে। মঞ্জুরি আসা মানে ধরে নাও আবারও একটা নতুন মানে চারা গাছের জন্ম হওয়ার পূর্বাভাস। তো যাই হোক, ছেলে যে এখানে সব আটা দিয়ে বানিয়ে রেখেছিল সেগুলো কিন্তু এখন শক্ত হয়ে গেছে, আর নিচ থেকে ওপরে তুলাতে এখানে পিঁপড়েও কিন্তু পৌঁছাতে পারেনি।
Good morning friends, welcome back to my channel. এখন অলমোস্ট বাজে 11টা, আর আমি এখন থেকে ব্লগ শুরু করলাম। সকালবেলা আজকে স্নান করে নিয়েছি অনেকটা সকালবেলা। তো সুমিত বেরিয়ে গেছে অফিসে, সমৃদ্ধ বেরিয়ে গেছে স্কুলে, আর ওদের ব্রেকফাস্ট করানো হয়ে গেছে। আমি এখন একটু ভাত খাবো। তো আজকে দুপুরে আমাদের কি মেনু বলো তো? আজকে আমার রান্না নেই, তো আমি আর সমৃদ্ধ যেহেতু খাবো, সুমিত থাকলে হতো না, কারণ ও সেটা পছন্দ করে না একদমই। তো আমি আর সমৃদ্ধ আজকে খাবো জল ভাত, না জল ভাত বললে ভুল হবে, পান্তা ভাত। মানে কালকে রাত্রে ভাত রেখে দিয়ে জল ঢেলে আজকে খাবো দুপুরবেলা। তো তার জন্যই সমস্ত ব্যবস্থাপনা এখন চলছে, ঠিক আছে। আর এখন আমি খাবো গরম ভাত, সামান্য একটু গরম ভাত খাবো। আর দুপুরে খাবো, মানে সমৃদ্ধ প্রচণ্ড ভালোবাসে, বলেছে মা এসে আমি খাবো। তো আমরা দুজনে দুপুরে খাবো পান্তা ভাত। আর তার জন্য কি কি ব্যবস্থা করছি সেটাই এখন করছি। তো চলো একবার তোমাদের শেয়ার করি। আর মনে হচ্ছে অনেক দিন পর আমি আমার আবার ব্লগিং লাইফে ফিরে এসেছি, খুব ভালো লাগছে। কোনো জিনিস না থাকলে তার মর্মটা বোঝা যায়। তো এই 8 দিন আমাকে বুঝিয়ে দিয়েছে যে আমার ইউটিউব চ্যানেলটা আমার জন্য কতটা দরকার। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তো এখানে দেখো আমি পেঁয়াজি বানিয়ে নিয়েছি, এখানে আলুর বড়া করে নিয়েছি, আর এখানে হচ্ছে আলু ভাজা, এই যে আলু ভাজা হচ্ছে, আর ডিমের অমলেট করব। তো এই দিয়ে হচ্ছে আজকে দুপুরের জল ভাতের ব্যবস্থা আর কি, ঠিক আছে। তো আমি করতে থাকি, তোমরা সাথে থাকো, আমার পুরো ব্লগিংয়ের সাথে থাকো। এখন বাজে দুপুর 3:30, আর দেখো মেঘ করেছে প্রচণ্ড, আকাশ দেখো, আর ধুলোও উঠছে প্রচণ্ড, হাওয়াও দিচ্ছে, বুঝতে পারছি না। আগে বৃষ্টি হলে ভালো হতো, তাহলে এই ধুলোটা উঠতো না। বৃষ্টি হয়ে তারপর ঝড় হলে ভালো হতো। বৃষ্টি হওয়ারও দরকার, গরমটা কেমন একটা পড়েওছে যেন। স্কুল থেকে সমৃদ্ধকে নিয়ে আসলাম, নিয়ে এসে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখনই শুতে যাচ্ছি, তখন দেখলাম কেমন যেন অন্ধকার হয়ে গেছে। ভাবলাম জানলাগুলো লাগিয়ে শুই, না হলে আবার ঝড় উঠলে মুশকিল হয়ে যাবে, আবার উঠতে হবে, তার জন্য আবার উঠলাম। আর যা বিভৎস গরম পড়েছে, বাইরে একদম যাওয়া যাচ্ছে না, একটু বৃষ্টি হওয়াও দরকার অনেক দিন ধরেই। আগের দিনের বৃষ্টিতে ইট ভাটার অনেক ইট নষ্ট হয়ে গেছিলো, বেচারারা আজকে আবার ইট দিচ্ছে। দেখো আজকে বৃষ্টি হয়ে আবার এগুলো নষ্ট হয়ে যাবে। এগুলোদের কতটা কষ্ট বলো তো, বারবার কতবার করে খাটনি। আগের দিন পুরো সমস্তটা ভর্তি ইট ছিল, সব নষ্ট হয়ে গেছিলো। আজকে দেখো এই সাইড থেকে পুরো আবার ইট দিয়েছে, আজকেও মনে হচ্ছে বৃষ্টিতে যাবে।
আর এই দেখো পুরো গঙ্গার অবস্থা দেখছো, পুরো কালো, পুরো কালো হয়ে গেছে। আর কিছুদিন পর থেকেই business বন্ধ। এই বর্ষার সময় এদের এই ইটের business চলবে না, আবার ঠিক ওই শীত শীত পড়বে, সেই সময় থেকে আবার business স্টার্ট হবে। কিছুক্ষণ আগে ভাটা ছিল, এই জায়গাটা কেমন চর পড়েছে দেখো, এই যে। আর এই পাড়গুলোকে এখন এতটাই উঁচু করেছে, এবার আর বর্ষায় আশা করছি ডুববে না। আগেরবার অনেকটাই পাড় ডুবে যাচ্ছিল, কিন্তু এবার অনেকটাই খরচা করে পাড়টাকে অনেকটা বাঁধিয়েছে, এবার আর ডুববে বলে মনে হচ্ছে না।
বিকেল বাজে 5:30। তো ছেলেকে বললাম গানটা প্র্যাকটিস করতে, কারণ এতদিন পরীক্ষা চলার জন্য গানটা সেভাবে প্র্যাকটিস হচ্ছিল না।
আমি তুলে দিচ্ছি গানটা, আস্তে করে খাও,
আর ওকে এক গ্লাস ছাতুর শরবত দিই প্রত্যেক দিন সন্ধেবেলা।
পারবি?
তো এই ছাতুর শরবতটা খেয়েই ও কিন্তু গানে বা পড়তে বসে।
বলতে পারবো নি। আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজতে নই নই।
ধা ধা, নইলে হবে ধা ধা।
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত। আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজ।
হচ্ছে না।
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজতে, নইলে মোদের রাজার
রেসারে সনে রেসারে রেসারে।
আমরা সবাই রাজা, আমাদের রাজ। ও বুঝতে
খেয়ে নাও, আমি দেখিয়ে দিচ্ছি।
রাত এখন বাজে অলমোস্ট 10টার কাছাকাছি। আর শাশুড়ি মার ওখানে গেছিলাম জিনিসপত্র সব কিনে টিনে দিয়ে আসার পথে রুটিটা নিতে এলাম। আমাদের টাওয়ার 6-এর এখানে বসে, তো 3 টাকা করে রুটি আর আলুর দমটা শেষ হয়ে গেছে, কারণ অনেকটা লেট করে ফেলেছি আমরা, তার জন্য এখানে ঘুগনি নিয়ে নিলাম।
এই একটা দিচ্ছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট ডে সকালবেলা। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে 25শে বৈশাখ। আজকে ছেলের স্কুল ছুটি, কিন্তু সুমিতের তো অফিস চলে গেছে। যাই হোক, এখানে আমি একটা বড় তরমুজ নিয়ে এসেছিলো, সেটাকে পিস পিস করে কেটে আমি কিন্তু এখানে গুছিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কোন ফল ভালোবাসো, আমার সবথেকে প্রিয় হচ্ছে তরমুজ, তারপরে হচ্ছে হিমসাগর আম, তারপরে অন্যান্য ফল বলতে পারো। সবথেকে প্রিয় যদি কিছু হয় সেটা হচ্ছে তরমুজ। তো এখানে ছেলে আমাকে সেটাই বলতে বলছে, মা তোমার প্রিয় তরমুজ নিয়ে কিছু বলো, তো আমি সেটাই আর কি তোমাদের শেয়ার করছিলাম। যাই হোক, আজকে রান্না বান্না কিছু করা আছে, ফলে এবেলা কিছু করব না, আর ও বেলা দেখা যাক কী করি। আজকে যেহেতু 25শে বৈশাখ, একটুখানি অন্যভাবে বিকেলবেলাটা ভাবছি সঙ্গমের দিকে যাব, তো সেটাও তোমাদের শেয়ার করব। এই মুহূর্তে রান্না বান্না করা আছে বলে শেয়ার করার মতো বিশেষ কিছু নেই। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তরমুজ আমি ছোট ছোট পিস করে ফ্রিজে রাখি এবং সময় পেলে বাটিতে করে নিয়ে নিয়ে কাঁটা চামচ দিয়ে বসে বসে খাই, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, চলে এসেছি সন্ধেবেলা সঙ্গমের পোডিয়ামে। আজকে দেখলাম প্রচুর মানুষজন আছে সঙ্গমের পোডিয়ামে। যদিও এই মুহূর্তে তোমরা হয়তো কাউকে দেখতে পাচ্ছ না, কিন্তু আজকে যেহেতু 25শে বৈশাখ একটা ছোট অনুষ্ঠানের ব্যবস্থা বোধহয় সন্ধ্যের দিকে ছিল।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল 11টা বাজে এখন, অনেকক্ষণ পর ব্লগ শুরু করলাম। যাই হোক, রান্না বান্না দিয়েই একেবারে ব্লগটা শুরু করলাম। সকালবেলা সুমিত স্নান করে ইয়ে করে দিয়েছিলাম, দইয়ের লস্যি বানিয়ে দিয়েছিলাম, খেয়ে ও চলে গেল। কলকাতা যাবে, কেন পরে বলছি তোমাদের। আর যাই হোক, সমৃদ্ধ এখন টিফিন টিফিন খেয়ে পড়াশোনা করছে। আজকে তো শনিবার যেন ছুটি, আজকে নর্মালি আমরা হোম ডেলিভারি নিই, কিন্তু আজকের মেনুগুলো যা ছিল আমরা হোম ডেলিভারি ওই জন্য নিলাম না। ওই আলু পটল ছিল আর বরবটি আলু পোস্ত। বরবটি আলু পোস্ত অতটা ভালো লাগে না, তার জন্য বাড়িতেই রান্না করছি। কিন্তু এই গরমে রান্না করাটাই মানে খুব কষ্টের আর কি। যাই হোক, কী কী রান্না করছি তোমাদের একটু দেখাই। এখানে আলু ভেজেছি, এখানে মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, আম দিয়ে করব। আমটা আমি সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। এখানে আমি রান্না করছি মাশরুম। মাশরুমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, করে আমি এটা ভেজে নিচ্ছি। এটা না ভেজে নিলে না মাশরুমের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা মানে নাকে লাগে। তো মাশরুমটাকে খুব ভালো করে ভেজে নিলে সেই গন্ধটা আর পাওয়া যায় না। এখানে ভাত হয়ে গেছে, এখানে পোস্ত বেটেছি, দেখো পোস্তটা আমি বাটা ভাত দিয়ে খাবো এখন। আর এখানে আলু ভেজে নিয়েছি, এই মাশরুমের আলু, এটা আমি পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে করব, তাই এখানে মাশরুমটা আমি একটু ভেজে নিচ্ছি।
দুপুরবেলা যখন শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, তখন দেখলাম গ্রুম গ্রুম করে কিছুক্ষণ মেঘ ডাকলো। ভাবলাম বোধহয় বৃষ্টি হবে, কিন্তু কোনো বৃষ্টি ফৃষ্টি কিছুই হলো না। একটু মেঘ টেক ডেকে তারপর থেমে গেল। ভাবলাম বেশ ঝড় উঠে না যদি একটু একটু বৃষ্টি হয় ভালোই হবে আর কি, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যাবে। ফ্যানের তলায় শুয়েছি বলে নাকটা পুরো পুরো বন্ধ হয়ে গেছে, এই যে অমৃতাঞ্জন দিয়ে রেখেছি একটু। যাই হোক, আমার আর সমৃদ্ধ দুপুরে আজকে কালকে খুব বকার পর আজকে দুপুরে একটু ঘুমিয়েছে, ঘুমিয়ে এখন এই নিচে গেল, পোডিয়ামে খেলতে গেল। আর সোমবার পর্যন্ত সমৃদ্ধের ছুটি আছে, আর শুক্রবারে স্কুল হয়ে ছুটি হয়ে যাচ্ছে, গরমের ছুটি।
তো সুমিত আজকে সকালবেলা, আজকে হচ্ছে শনিবার, তো বললামই যে আজকে হোম ডেলিভারি নিইনি, কারণ হোম ডেলিভারিতে যে মেনুগুলো ছিল পছন্দ হলো না বলে আজকে আর নিলাম না, বাড়িতেই রান্না করলাম। আর সুমিত চলে গেছিলো সকালবেলাতেই আজকে কলকাতাতে মুকুন্দপুরে। তো মুকুন্দপুরের ব্যাপারটা কি হয়েছে, ও আসলে আমাদের ফ্ল্যাটটা যে ছেড়ে দেবেন এই মাসের মধ্যে, তো আমরা একটা চিন্তার মধ্যে আছি যে ফ্ল্যাটটা ভাড়া দেবো না বিক্রি করে দেবো, এই একটা চিন্তায় আছি। এই কারণেই যে এখান থেকে কাছাকাছি ভাড়া দেওয়াটা না সুবিধা, এবার ওখানে ভাড়াটিয়া উঠে গেলে বারবার যাওয়া, ভাড়া দেওয়া খুব অসুবিধা। নিজেদের থাকার হলে কোনো ব্যাপার হয় না, চাবি আমাদের কাছেই থাকলো, আমরা যখন গেলাম খুললাম সেটা আলাদা, কিন্তু ভাড়াটা মেনটেন করা এতটা দূর থেকে এটা খুব অসুবিধা। যেমন আমাদের শ্রীরামপুরে আমাদেরই সব ছেলেরা চেনা জানা আছে সবাই, ফলে ক্লিন করানো কি কালার করানো যে কোনো কিছুটা খুব সুবিধা কাছাকাছি হলে সেটা। তো আর ওখানে কি হচ্ছে, ওখানেও অসুবিধা কিছু নেই, অসুবিধা এটাই যে অনেকটা দূরত্ব। তো যাই হোক, আজকে সেই কারণেই বিভিন্ন ব্যাপার মাথায় নিয়েই গেল। অবশ্যই কিছু প্ল্যান আমাদের আছে, প্ল্যানটা এখনই তোমাদের বলছি না। যাই হোক, সেই প্ল্যান জন্যই আজকে একটু গেল। বললো ছুটি আছে যখন একটু ঘুরে আসি, মানে বাড়িতে থেকে করবোটা কি, তার থেকে একটু ঘুরে সব কিছু দেখে টেখে আসি, সেই কারণেই যাওয়া আর কি। তো এখন ফোন করেছিলাম। আমাদের ওই ফ্ল্যাটে যাওয়ার সব থেকে ভালো রুট হচ্ছে এখান থেকে, মানে শ্রীরামপুর থেকে দক্ষিণেশ্বর চলে যাও, দক্ষিণেশ্বর থেকে ডাইরেক্ট মেট্রো হচ্ছে গড়িয়া, গড়িয়াতে নেমে, গড়িয়া মেট্রোতে নেমে ওখান থেকে টোটো ধরলেই আমাদের একদম ফ্ল্যাটের সামনে নামিয়ে দেয়, মানে এতটাই সুন্দর স্মুথ জার্নি আর কি। তো যাই হোক, ও এইভাবেই গেছে, মেট্রোতে গেছে। আর এখন ফোন করেছিলাম, বললাম আমি মেট্রোতে উঠছি, তো এই আর কি। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষও করব। কিছু আর সেরভাবে দেখানোর মতো তোমাদের নেই যে দেখাবো বা শেয়ার করব, যেটুকু দেখানো সেটুকু তো দেখিয়েছি, আর ঘরের মধ্যে থেকে আর কী বা দেখাবো আজকে। তো চলো আজকের মতো সকলকে টাটা। বিকেল থেকে যদি ভালো কিছু দেখানোর থাকে তো অবশ্যই তোমাদের শেয়ার করব নতুন ব্লগে, দেখতে থাকো ব্লগগুলো। আজকের মতো সকলকে টাটা।